নমস্কার, যাদের তুলা রাশি তাদের আগস্ট দু হাজার পঁচিশ আগস্ট মাসে আপনাদের ভাগ্য ফেরার ইঙ্গিত দিচ্ছে রাশিফল। কিন্তু সেই ভাগ্য ফেরার পথে যে বিষয়টি আপনাকে বর্জিত করতে হবে সেটি জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কি সেটা অবশ্যই বলবো আজকের প্রোগ্রামে, জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি, এই বিভাগটি। এই আগস্ট মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ আপনাদের নিজেদের ভাগ্য ফেরানোর জন্যে। তার আগে বলি, এই প্রোগ্রামটি সম্পূর্ণ আমি গোচরকে কেন্দ্র করেই কিন্তু আলোকপাত করছি। এটি কারো ব্যক্তিগত উদ্দেশ্যে নয়, এটি সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি। গোচরের পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে চেষ্টা করব বলার, পথ দেখানোর। তো দেখুন, রাশিপতি বা লগ্নপতি শুক্র নবম ভাবে থাকবে। একুশ তারিখে সে আপনার দশম ভাবে প্রবেশ করবে, সেটাও ভালো। তো নবমপতি বুধ সে দশমে আছে বক্রী অবস্থায়, কিন্তু এগারো তারিখে ডাইরেক্ট হবে। এদিকে নবম ভাবে বৃহস্পতি আছে রাহু নক্ষত্রে। চোদ্দই আগস্ট বৃহস্পতি নিজের নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এই যে নবম ভাবটা, ভাগ্যভাবে শুক্র বৃহস্পতির অবস্থান, এটা আপনাকে ভাগ্য ফেরাতে ভীষণভাবে কিন্তু সহায়তা করবে। কিন্তু ভাগ্য তখনই ফিরবে যখন আপনি নেগেটিভ বিষয়টা জীবন থেকে বাদ দিতে পারবেন। আপনাদের দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল দ্বাদশের থেকে শনিকে দৃষ্টি করবে। আপনাদের রাজ্যকারী প্ল্যানেট চতুর্থ পঞ্চম পতি শনিকে দৃষ্টি করবে। শনিও আবার তার সপ্তম দৃষ্টি মঙ্গলের উপরে পড়বে। তা সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কথাবার্তা, কি বললাম, কথা বলা, এই জায়গাটা ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতেই হবে। দেখুন, সব তুলার যে হবে তা কিন্তু নয়, বারবার বলছি, কিন্তু ইন জেনারেল বলতে গেলে এই মাসটি আপনার কথাবার্তার জায়গাটায় ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে।
রাগটা কন্ট্রোল করতে হবে, হটকারিতা বাদ জীবন থেকে দিতে হবে, বাদ ইগোটাকে দিতে হবে। ত্যাগ করতে পারলে ভাগ্যপতি, ভাগ্যস্থানে শুক্র, অধিপতি শুক্র চলে যাওয়া, এটা কিন্তু অবশ্যই আপনাকে কিছু ভালো দিক আপনার সামনে উপস্থাপন করবে। এই মাসটিতে এই মন মানসিকতার ক্ষেত্রে কিছু দাম্ভিকতা তৈরি হবে, মনের অন্তঃস্থলে সংঘাত তৈরি হবে। মনের অন্তঃস্থলে অলরেডি কিন্তু আমি যে আজকে প্রোগ্রাম করছি আগে থেকে শুরু হয়ে গিয়েছে, অলরেডি মনে একটা সংঘাত। তো এই মাসটি আপনাদের মনের যে সংঘাত, দ্বন্দ্ব, এটাকে ত্যাগ করতে হবে। মানে আপনারা কখন কোথায় কোন স্থানে কি রকম ভাবে নিজেকে উপস্থাপন করতে হবে সেটা কিন্তু বুঝতে পারবেন না। সেই জায়গাটা কোথাও না কোথাও কিন্তু সমস্যা তৈরি করবে। ঠিক এরপরে এখানে কিন্তু যেহেতু আপনাদের অধিপতি নবম স্থান যাওয়া, বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া, জ্ঞানের কিন্তু অত্যন্ত শ্রীবৃদ্ধি হবে। জ্ঞান, কোন জ্ঞান? সেটা প্রতিভা ভিত্তিক জ্ঞান, পড়াশোনা ভিত্তিক জ্ঞান, রিসার্চ ওরিয়েন্টেড ভিত্তিক জ্ঞান, এটা কিন্তু হবে, যথেষ্ট ভালো হবে। এছাড়াও আগামী দিনে কি করবেন, কোন পথে যাওয়া উচিত, যে ওল্ডেস্ট প্ল্যানিং করা, যে পরিকল্পনা করা, সেটাও কিন্তু যথেষ্ট ভালো কিন্তু আসবে। কিন্তু সেই আসার পথে সেটা নেওয়ার জন্য আপনার ভিতরে থাকা দূষিত নেগেটিভ গুলোকে ত্যাগ করতে হবে। একমাত্র তাই হচ্ছে আপনার দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল ও চতুর্থ ও আপনার পঞ্চম পতি শনির মধ্যে একে অপরের দৃষ্ট, এটা আপনার খুব সমস্যা ফেলবে। আর আপনার দ্বাদশ ও নবম পতি বুধ, সে থাকবে বক্রী অবস্থা, এগারো তারিখে ডাইরেক্ট হবে, তারপরেও অবস্থানগত অনুযায়ী, তো দীর্ঘত অনুযায়ী, নক্ষত্রগত অনুযায়ী কিন্তু একটা চঞ্চল ভাব, কিছু ভালো না লাগা, মানে এক সকাল ভাবছে একরকম কথা, বিকেলে ভাবছে না এটা ঠিক না, এটা করব, এইরকম একটা দোতানার খেলা কিন্তু খেলতে পারে মনের অন্তঃস্থলে। এগুলোকে ত্যাগ করতে হবে। শিক্ষার্থীর জন্য অত্যন্ত ভালো সময় কিন্তু, যারা উচ্চ শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন, যারা রিসার্চ শিক্ষা, রিসার্চ ওরিয়েন্টেড উচ্চ শিক্ষার্থী, বা যারা স্কুল চেঞ্জ করবেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে বা চেঞ্জ করবেন, মাস্টার চেঞ্জ করবেন, অত্যন্ত ভালো সময়। এই সময়টা পাবেন তারা, এই মাসটি পাবেন। ভাগ্যের যে অনেকদিন ধরে পড়াশোনার প্রতি যে অনীহা, পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাওয়া, ধৈর্যহীনতা, সেগুলো কিন্তু অনেকটা রিকভারি করার চেষ্টা করবে। কিন্তু আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ, ইগো এবং চঞ্চল ভাব, দমনা স্বভাব, এইগুলোকে ত্যাগ করতে হবে। যে করতে পারেন তা সর্বদিকে দেখে ভালো ফল অবশ্যই আপনি লাভ করবেন। আরো কি আছে তা পরপর ভাগগুলোতে বলতে শুরু করছি।
এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো রক্ত সম্পর্কিত বিষয়, হার্ট বা বুক সম্পর্কিত সম্পর্কিত বিষয়, ফিমেলদের গাইনো ট্রাভেল সম্পর্কিত বিষয়, এছাড়াও নার্ভ সংক্রান্ত বিষয়, পেট সংক্রান্ত, সবথেকে বেশি হচ্ছে পেট সংক্রান্ত জায়গায়, এবং শারীরিক অ্যাক্সিডেন্টাল, বিশেষ করে পায়ের পাতার দিকে, লিগামেন্ট থেকে পায়ের পাতা পর্যন্ত এরকম জায়গাতে। কেননা একাদশ দ্বাদশে এই দেখুন এই অবস্থান রয়েছে, কেতু মঙ্গলের অবস্থান, রাহু দৃষ্ট, শনিদৃষ্ট। তো খুব সাবধান, পায়ের হাঁটু থেকে পায়ের পাতা মানে পুরো এমনিতে চলাফেরা সাবধান থাকবেন, চলাফেরা, তারপরে উঠা নামা, বাড়ি থেকে গাড়ি থেকে সিঁড়ি থেকে, বৃষ্টি হচ্ছে প্রচন্ড, পিছলে জায়গা থেকে সাবধান, সাবধানতা অবলম্বন করতেই হবে। পায়ের মধ্যে স্পেশাল জায়গা হচ্ছে আপনার লিগামেন্ট থেকে পায়ের পাতা, এছাড়া হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত ভীষণভাবে সাবধানতা। বা এরকম জায়গায় কোনো অর্থোপেডিক সমস্যা, একশো টান পড়া বা পুরনো কোনো সমস্যা ছিল হঠাৎ সেই জায়গাটা আবার বেড়ে যাওয়া, এরকম কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন, প্রথম দিকে তুলার কিন্তু বিবাহ কিন্তু অবশ্যই পূর্ণ মাত্রায় কিন্তু যোগ চলছে। হ্যাঁ, যারা বিবাহ করেননি বা বিবাহ করেছিলেন, দ্বিতীয় বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, যে কোনো বিবাহ পাত্রপাত্রী দেখছেন, সম্বন্ধ দেখছেন, খোঁজখবর করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় যে সমস্ত মিডিয়া রয়েছে এখানে পাত্রপাত্রী ঠিক করে এরকম কোনো জায়গা, আপনারা অবশ্যই নিজেদের কাজটি করুন। এই মাসটি কিন্তু অবশ্যই ইন জেনারেল কিন্তু বলছি আমি, ইন জেনারেল বিবাহ যোগ অবশ্যই খুব ভালো দৃষ্ট হচ্ছে। এটা এক প্রকার ভাগ্যের সংযোগ। যারা অনেকদিন চেষ্টা করছে কোনোভাবেই বিবাহ করতে পারছেন না, বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারছেন না, অনেক খোঁজ করছেন, অনেক পাত্র দেখছেন, কিন্তু কোনোভাবেই টিকছে না বা হচ্ছেও না, তাদের অত্যন্ত ভালো কিন্তু। হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো যে আপনারা বিবাহ যদি বিবাহ দেখলেন, সব ঠিক করলেন, কিন্তু ওটা একটু অক্টোবরের পর করলে খুব ভালো হয়, মানে সামাজিক বিবাহটা। এরপর আসছি এখানে যে এই যে মাসটি, এই মাসটিতে বিবাহ তাদেরই হবে যাতে বৃহস্পতি শুক্র অত্যন্ত ভালো থাকবে, হাতেও তাই। এছাড়া বিবাহের জন্য এক দুই তিন সাত নয় ইলেভেন কম্বিনেশন অবশ্যই ভালো থাকতে হবে, শুক্র মঙ্গলকে ভালো থাকতে হবে, তার বিবাহ কিন্তু নিশ্চিত হবে। গেল বিবাহ। সন্তান যারা নিতে চাইছেন বা নেবেন বা অলরেডি নেওয়া হয়ে গেছে, তাদের যোগ আছে, কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া এই মুহূর্তে এগোবেন না, এটাই আপনাদের সতর্ক বার্তা।
এরপরে আসছি, অলরেডি সন্তান আছে আপনাদের, সন্তান যে বয়স হোক না কেন, যদি পড়াশোনা ভিত্তিক থাকে, তার চঞ্চলতা, কার সাথে মিশছে, প্রেম প্রীতি মোহ কামনা বাসনা, এইগুলোর প্রতি একটু দৃষ্টি থাকতে হবে। কারণ পঞ্চমে পঞ্চম মানে নবম ভাবে সে শুক্র বৃহস্পতির অবস্থান এবং বুধের ঘরে দ্বৈত চরিত্রে রাহুর দৃশ্য থাকবে পুরো। তো কার সাথে মিশছে, প্রেম প্রীতি সংক্রান্ত জায়গার ক্ষেত্রে একটু আপনাদের চোখে চোখে রাখতে হবে। গেল, কিন্তু পড়াশোনার জায়গাটা অত্যন্ত ভালো আছে, এটা বলা যেতে পারে। কিন্তু সঙ্গদোষে দুষ্ট, নেশাগ্রস্ত হওয়া বা দাম্ভিকতা প্রবৃত্তি, কারণ পঞ্চমপতি শনির উপরে মঙ্গলের দৃষ্ট, দাম্ভিকতা প্রবৃত্তি, রাগ, ক্রোধ, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু সন্তানের দেখা দিতে পারে। তাই খুব সাবধান, পিতামাতা হলে অবশ্যই তাদের প্রতি যত্ন সহকারে সেই জায়গাগুলোকে ঠিক করা উচিত। দেখুন, এটা এটাও কিন্তু বলছি সম্পূর্ণ এই গোচরকে ভিত্তি করে, কারো হরস্কোপ দেখে নয়, কারো জীবনকে উদ্দেশ্য করে নয়, কাউকে উদ্দেশ্য করে নয়। আমি জানি না আপনার সন্তান হরস্কোপ কেমন রয়েছে, তার ভাতটি কেমন রয়েছে। যদি মনে করেন তার সন্তানের জায়গাটাকে অবশ্যই আপনারা কনসালটেন্ট নিতে পারেন। আর আবারও বলছি, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে মুক্ত করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনার পরিবারটাকে সুখে রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুখে রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনার সন্তানের জীবনটাকে বা সন্তানের জীবনকে নিজের কাঁধে নিয়ে তাকে উন্নতির পথে, অগ্রগতির পথে সহায়তাকারী ভূমিকা প্রদান করা। আমার লক্ষ্যই হচ্ছে আপনার সঠিক পথ, সঠিক দিশা দেখানো। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা। এই লক্ষ্য থেকে যেমন আমি এক ইঞ্চি এক বিন্দু নড়ব না, এটা আমার সংকল্প। আমি চাইবো যে আপনারা যদি মনে করেন তাহলে হচ্ছে ফোন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে কোথায় কোন চেম্বারে আপনারা আসবেন জেনে নিন। এছাড়াও online by phone consultancy available রয়েছে, কিন্তু অনুগ্রহপূর্বক কেউ হোয়াটসঅ্যাপে নিজেদের নিজেদের ডেট অফ বার্থ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের ডেট অফ বার্থটা দিয়ে বলবেন এই জানতে চাই, এটা বলবেন না, কারণ এটা আমার একমাত্র পেশা, রুটি রোজগার। তাই এই বিষয়টাকে অনুরোধ করছি, এটাকে আপনারা একটু মনে রেখে বাকি সিদ্ধান্ত নিন। আমি চেষ্টা করবো আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের কনসালটেন্সি প্রোভাইড করা। এরপরে এখানে সংসার জীবনের ক্ষেত্রে আপনার প্রচুর দায় দায়িত্ব কিন্তু বাড়বে। হ্যাঁ, বিশেষ করে বলতে পারি বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, তিনি হতে পারে বাবা, তিনি কাকা, তিনি জ্যাঠা, তিনি মা, তিনি ঠাকুমা, তিনি দাদু, দিদিমা, যে ব্যক্তি হন না কেন, তাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তির এবং অতি বয়োজ্যেষ্ঠ ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং অর্থ ব্যয় এবং কোন দায় দায়িত্ব বেড়ে যাওয়া, একটু ছোটাছুটি করা, এটা কিন্তু এই মাসটি একটু বেশি হচ্ছে, দেখা দিচ্ছে। তো যদি এটা হয় তাহলে অবশ্যই পালন সুসম্পূর্ণভাবে পালন করবেন, কারণ বয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সেবা করা একটা পুণ্যর থেকেও কম নয়, ঈশ্বরকে সেবা করা সমান। করবেন অবশ্যই, দায়িত্ব থেকে পালন এক বিন্দু নড়বেন না, কিন্তু হ্যাঁ তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে ওয়াকিবল থেকে ডক্টরের পরামর্শ অনুযায়ী চলবেন। এরপরে কি, এখানে শুধু বলবো যারা বিবাহিত জীবনযাপন করছেন তার উদ্দেশ্যে বলবো, নিজের রাগ, ক্রোধ, কথাবার্তা এই জায়গাটা কিন্তু কন্ট্রোল করতেই হবে, না হলে কিন্তু স্বামী স্ত্রী উভয় কিন্তু, যেহেতু দ্বিতীয় ও সপ্তম মানে মঙ্গল শনিকে দৃষ্টি করছে চতুর্থপতি হয়ে, স্বামী স্ত্রী উভয় কিন্তু তর্ক বিতর্কের মধ্যে পড়ে যেতে পারেন, বা আপনি এমন কোনো কথা বলে ফেললেন আপনার ওয়াইফকে বা স্বামীকে, সেও কিন্তু উল্টে রিয়াক্ট করে দেবে। তাহলে তারপরে কি হবে, চতুর্থ ভাব যেটা আপনার যে গৃহস্থান, সে শনি যাবে নেগেটিভ হয়ে, এবং অলরেডি রাহু চাইবে যে আপনাকে এই সাংসারিক বন্ধনের মধ্যে অশান্তির মধ্যে ফেলে দিয়ে আপনাকে মর্মান্তিক কষ্ট প্রদান করা। তাহলে আপনি কি বললাম যে এরকম হলে অবশ্যই চুপ থাকুন, স্থির থাকুন বা সেই জায়গাতে সরে যান। দেখুন অটোমেটিক কুড়ি একুশ তারিখের পর থেকে বা হাফ অফ the মান্থের পর থেকে, আগস্টের পর থেকে জায়গাটা আস্তে আস্তে কন্ট্রোল হবে, কিন্তু প্রথম দিকে সেই কন্ট্রোল কিন্তু হচ্ছে না। আরো যদি বলি তাহলে বলবো যে শুক্রকে শনির থেকে সরতে হবে, শুক্রকে তিথিতত্ত্ব বুধে ঘর থেকে সরতে হবে, সেটা আঠেরোই সেপ্টেম্বরের পর বা অক্টোবরের পর আপনারা কিন্তু অবশ্যই সংসার জীবনের ক্ষেত্রে অনেকটাই ব্যালেন্স করতে পারবেন। আরেকটা কি, নিজস্ব কোনো জমি জমা, নিজস্ব কোনো ফ্ল্যাট বাড়ি, এটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ আছে। এছাড়া বাড়িতে কোনো ডেকোরেশন করা, নতুন কোনো সামগ্রী আনা বা বাড়িটায় সুন্দর সাজানো, সেটা কিন্তু বেশ উন্নতি, বা সন্তানের পড়াশোনার জন্য ইনভেস্ট করা, সন্তানের পড়াশোনার জন্য ব্যয় করা, বা সন্তানের উচ্চশিক্ষার জন্য কিছু, বা আগামী দিনে সন্তানের ভবিষ্যতের জন্য কিছু ইনভেস্ট করা, সেটা কিন্তু অবশ্যই কিন্তু আছে। এবং বাড়িতে কোনো সাজানো গুছানো, একটা পরিবেশ তৈরি করা, গার্ডেন তৈরি করা, গার্ডেন প্রকৃতি, যেহেতু তুলা মানুষরা প্রকৃতি প্রেমিক হয়, তুলা মানুষরা খুব প্রকৃতি প্রেমিক হয়, প্রকৃতিকে বাড়িতে একটা গার্ডেন আছে মানে বাগান আছে, বা আপনার আপনার খুব ইচ্ছে ছাদের উপরে অনেক ফুল বাহারি, টবে ফুল লাগানো, গাছ লাগানো, সেগুলোর প্রতি এবং পশু প্রেমিক, সেটা কিন্তু অবশ্যই কিন্তু সুসম্পন্ন ভালো হবে, সেটা কিন্তু হবে এই মাসটিতে। সুতরাং অনেক জায়গা কিন্তু ভালো জায়গা আছে, শুধু কয়েকটা জায়গা বললাম, এইগুলোকে একটু পরিত্যাগ করুন, দেখুন না মাসটি অবশ্যই ওভারকাম করতে পারবেন।
এরপরে কর্মজীবন, দেখুন দশম নবম এই যে কম্বিনেশন, এটা অত্যন্ত শুভ একটা ইঙ্গিত দিচ্ছে এই গোচরকালীন ট্রানজিট। শুধু গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই বলছি, আপনার হরোস্কোপ দেখে নয়, একটা জন্মকুণ্ডলী বিচার করতে গেলে অনেকগুলো দিকে আমাদের অনেক প্যারামিটারগুলোকে পর্যবেক্ষণ করতে হয়। আপনার লগ্ন, আপনার চন্দ্র, আপনার রবি, আপনার শনি থেকে এইগুলো প্রত্যেকটা কাউন্টিং করতে হয়। যে ভাবটাকে ইন্ডিকেট করছি সে ভাব ভাবটা কোথায়, ভাবের অধিপতি কোথায় বসছে, ভাবটা কি পজিশন বসছে, কার দৃষ্টি আছে, নবাংশে কিরকম পোস্টিং আছে, দশমাংশে কেমন আছে, অনেকগুলো জায়গা, নক্ষত্র কি নিয়েছে, নবতারা চক্রমের তার পোস্টিং কেমন আছে, স্বর্ণ চক্রমের পোস্টিং কেমন আছে, হাত কি কথা বলছে, সামুদ্রিক বিদ্যা কি কথা বলছে, সব দেখতে হয়। তাই জন্য তো বারবার বলি চেম্বারে আসুন, কারণ ওই অনলাইনে হয়তো ছক দেখে বলা হয়, ছবিটা খুব একটা ভালো আসে না, কারণ হাতের পজিশন একমাত্র লাইভ, এরকম লাইভ হাত দেখতে হয়। অনলাইনে কিন্তু সেটা খুব একটা, ওই করোনার সময় বা আগে যখন অনলাইন দেখুন কুড়ি সালের আগে আমি যখন বারো সাল প্র্যাকটিস করি, তো বারো থেকে কুড়ি পর্যন্ত ওই অনলাইন ফ্লাইন ছিল না, তখন শুধু সবাই সামনে এসে কথা বলতো, দেখতাম। কিন্তু কুড়ি সালের পর থেকে করোনা পিরিয়ড বা কোভিড পিরিয়ড আসার পর থেকে না শুরু হয়েছে অনলাইন, বাধ্য দেখতে হয়েছে। কিন্তু এখন তো সেই রকম পরিস্থিতি নেই, অনেকটাই ঠিক আছে। আপনি চেষ্টা করুন চেম্বারে আসার, কারণ লাইফ হাতটাকে দেখতে হয়, এটা ভীষণ ইম্পর্টেন্স, হাতের সাথে ছকে একটা ম্যাচিং করা, কম্বাইন করা। অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন যদি প্রকৃত অর্থেই কনসালটেন্সি নিতে চান, প্রকৃত অর্থে সমস্যা জর্জরিত হয়ে আছেন, প্রকৃত অর্থে আপনার কর্ম নিয়ে অর্থ নিয়ে মারাত্মক ক্রিটিক্যাল সমস্যার মধ্যে চলছেন, অবশ্যই চেম্বারে আসুন, আমি তো আছি আপনার পাশে। Hundred percent hundred percent confirm আপনাকে সঠিক পথ দেখানো, মানে এটাই আমার একমাত্র পেশা, এটা একমাত্র কর্ম, একমাত্র ফুল, আমি একদম ফুল টাইম মানে চব্বিশ ঘন্টা একজন অ্যাস্ট্রোলজার, ফুল টাইম আমি কাজ করি। দেখুন এখানে কিন্তু মার্কেটিং সেক্টরে এগারো তারিখের পর থেকে যারা আছেন অত্যন্ত ভালো হবে, টিচিং সেক্টর, গবেষণা সেক্টর অত্যন্ত ভালো হবে, software related, computer science related, বা যারা যারা টিচিং সেক্টর টিচিং বলতে সেটা প্রাইভেট হতে পারে, গভর্নমেন্ট হতে পারে, বা যে কোনো প্রকার নাচ গান অভিনয় থিয়েটারের কোনো টিচিং করছে সেটা হতে পারে, মেকআপ আর্টিস্ট হতে পারে, অত্যন্ত ভালো কিন্তু দেবে। আধ্যাত্মিক বিষয় কিন্তু অত্যন্ত ভালো হবে, কিন্তু বিশ্বাসটা রাখতে হবে নিজের প্রতি, বিশ্বাস রাখতে হবে সে শাস্ত্রের প্রতি এবং সে কর্মের প্রতি। গেল।
এছাড়াও বলতে পারি এখানে যারা মার্কেটিং বললাম, ব্যাংক সংক্রান্ত বললাম, এবং যারা এখানে ব্যাংকিং সেক্টরে কাজ করছেন বা ব্যাংকিং রিলেটেড বিষয়ে কাজ করছেন, তার চেষ্টা করুন হিসাব নিকাশটা পাই টু পাই বুঝে শুনে সেই জায়গাটাকে রিকভারি করা। গেল। রেল দপ্তর চাকরি করছে বা রেল রিলেটেড কোনো দপ্তর বিভাগ বা টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা কোনো প্রকার ইস্পাত কারখানা, খুব সাবধানে কিন্তু কাজ করবেন আপনারা, কিন্তু পুরো মাসটা জুড়েই বলছি সাবধানে কাজ করতে বলছি। গেল। এছাড়া বলতে পারি যারা যে কোনো মাটি খনন, লৌহ, শৌখিনত্ব, পশু বিষয়ক কাজ করছেন, কর্ম করছেন, ব্যবসা করছেন, খুব ভালো কিন্তু ভালো ফল, অনেকটাই ভালো ফল দেবে। দেখুন এটা পশু বিষয়ে বলাটা ঠিক উচিত নয়, এটা একটা ইনলিগাল, তবু বলছি তো এখনকার দেখতে পাচ্ছি অনেকে মুরগি পোষেন, তো এইগুলো দেখতে পাই অনেক সময় আমরা, আমাদের চোখে পড়ে। সাবধানে সেগুলো করবে একটুখানি, এগুলো সাধারণত আমাদের আইন বিরুদ্ধ হয়, চেষ্টা করুন এগুলোকে একটুখানি অ্যাভয়েড করা ব্যাস। কিন্তু যারা করছেন তাদের ক্ষেত্রে কিছু হয়তো গ্রোথ দেবে, কিন্তু সেটা লং টার্মে গিয়ে হয়তো নাও আসতে পারে ফলটা। এগুলো কিন্তু শাস্ত্রের বিরুদ্ধে এবং এগুলো ঠিক উচিত নয়। গেল। তাদের মুক্ত রাখা উচিত, প্রত্যেকটা পশু প্রত্যেকটা প্রাণী আমাদের স্বাধীন চেতনা আছে, তাদেরকে মুক্ত রাখা উচিত, কারণ তারাও কিন্তু স্বাধীনতা কামী হয়, স্বাধীনতা কাম্য করে। তাদের প্রত্যেককে মুক্ত করে দিন, মুক্ত রাখাটাই ভালো আমি মনে করি। যাই হোক, ব্যক্তিগত সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন সম্পূর্ণ। এখানে প্রশাসন দপ্তরের চাকরি অবশ্যই ভালো আছে, বা প্রশাসন দপ্তরগুলোতে খুব ভালো উন্নতি হবে। হ্যাঁ, এখানে যদি আপনার দশা ভালো না চলে, দশা খারাপ চলে, তাহলে এমন জায়গায় পোস্টিং, এমন জায়গায় ট্রান্সফার আপনার করে দিতে পারে যা ডিসিপ্লিন, পুলিশ, মিলিটারি, আর্মি, বিএসএফ এই ক্যাটাগরি রয়েছেন বা এই ধরনের সেক্টর প্রশাসন দপ্তরের, এমন জায়গায় আপনাকে ট্রান্সফার, এমন জায়গায় পোস্টিং দিয়ে দিতে পারে যেটা আপনার জন্য কিন্তু আপনার এনভায়রনমেন্ট অনুযায়ী কিন্তু শুভ হবে না, একটু বিতর্কিত বিবাদে পড়তে পারেন। তাই এমনি তো এই রাশির মানুষরা ব্যালেন্স করতে জানেন, তবুও ব্যালেন্সটা হয়তো তাদেরকে দশা ভালো না চললে ব্যালেন্স করতে পারবে না। অর্থনৈতিক জায়গাটা খুব একটা ভালো, অর্থ যেমন আসবে তার তিন গুণ হাত থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যাবে, রাখতে পারবেন না কোনোভাবেই, কিন্তু আসতেই আসলেও সে রাখতে পারবেন না। যদি আপনার হঠাৎ ধনযোগটা খুব ভালো থাকে, স্ট্রং থাকে, সঞ্চয় ভাগটা স্ট্রং থাকে, তাহলে হয়তো রাখতে পারবেন, তাও মাত্রাটা অনেকটা কম। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।